আমারই মনে কেড়েছে, মনে কেড়েছে, মনে চলেছে, বউটা যে শয়তান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান। আমারই মন কেড়েছে, মন কেড়েছে, মন জ্বলেছে, বউটা যে শয়তান, আমি রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মান সম্মান, রাখবো না এই প্রাণ। আমার বাবার এই পথে যেতে দেখেছো? বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না। তোমরা কি ভাবছো হাতে মুগুর কেন? দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ। বাবার জন্য পাড়ায় বেরোনো যাচ্ছে না। বর্দার কাছে বিচার দিয়েছি, বর্দা বিচার করলেও তো ভালো, বর্দা কেন থাকবে না, আমি কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো আমি কাস্তা নিয়ে ঘুরছি কেন? ধান কাটার জন্য? না না, এই কাস্তা দিয়ে যদি নাক কান কাটা হয়, যদি মনে করো কার কার বয় বউ বয় বাবা, আরে দুটো মানুষ তাহলে পাড়ায় মুখ দেখানো যাচ্ছে না।
দাদা
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন?
ও একজন মারা হবে।
কার মারবি?
কার মারবো?
হ্যাঁ, এ কি মানুষ রে, এ কি মানুষ রে!
সেটা বাবা। কাঞ্চার গালাগালি দেবো।
এই ছোটবেলা থেকে বাবা কোলে পিঠে করে মানুষ করেছিস, আর বাবা মারার জন্য মুখ নিয়ে ঘুরছিস?
বাবা মানুষ করেছে, বাবার জন্য পাড়াতে বেরোনো যাচ্ছে না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
সে পরে বলবো, কাজটা নিয়েছি কেন?
এ ভাই একজন আর নাক কান কাটো বলে ঘুরছি।
এ দাদা সেটা কার?
এ বাবার,
এবার কে কার কান ধরবে বল?
দেখ আমি কিন্তু তোর দাদা হই, ঠিক আছে? এ বাবার এত নজর খারাপ কেন?
এ দাদা বাবা কি করেছে রে?
বাবার দেখা হলে বাবার কাছে সব বলবো।
কি বলিস শোন, বাবা তুই মিলে যে মেয়েটা দেখাশোনা করে নিয়ে এসছিস, আমার থেকে তিন বছর বড়।
হ্যাঁ, এ বড়টা কি হয়েছে? বৌমাটা কি দেখতে খারাপ? পাকা আমের মতন বৌমা।
হ্যাঁ
আমাদের ভানাকুটু ব্যবসা আছে বলে ওই জন্য লম্বা চৌড়ো মেয়ে দেখে বিয়ে দেওয়া হয়েছে।
দেখ দাদা, তোর বৌমা সে বাড়িতে অর্ডার হচ্ছে।
তা ওয়ান্দ্রা করছিস কেন?
দেখ বাবা কথা বল।
বাবা মনে হচ্ছে বাগানে গেছে।
বাগানে তো, বাগানে চল।
হ্যাঁ, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। তবে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, এই গাছে বড় হবে, ফল ধরবে, মুঠো মুঠো টাকা এসে আমার পকেটে ভরবে।
বাবা ওখানে কি করছো?
কি হয়েছে রে? পালং শাক ফেলছি।
মূল্য ফেলো।
গেল বছরে মূলো ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
কি আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিয়েছি, তুই মুগুর নিয়ে ঘুরছিস কেন?
বাবা মুকুর নিয়ে রচনা লিখছি।
মুগুরের রচনা?
হ্যাঁ,
আমি গরুর রচনা শুনেছি, মুগুরের রচনা জীবনে শুনিনি।
আমার লেখা তো।
তুই লিখেছিস?
হ্যাঁ,
বাবা কালীপিঠের মুগুরের রচনা বলো।
মুকুর, এই মুকুর দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়।
আচ্ছা কি বাবা, শিওর তো গরু খোটা মারা হয়তো।
কোন মানুষ রেগে গেলে এই মুকুর দিয়ে তার মাথায় মারা হয়।
কোন সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা
আমার লেখা আমার ছাপানো।
বাবা তোমার ছাপানো?
প্রেসে গেছিলাম, অক্ষর তৈরি করতে পারবো না বলেছি, নিজে ছাপিয়ে নিয়েছি।
সে কি?
কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে। গৃহকর্তা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে নিজের মানুষকে চেঁচে দেয়।
বাবা বাজে কথা বলবে না।
এই তো বাবা রেগে যাচ্ছ? কই আমি তো রাগিনি। বলছি মুকুট টেনেছো, মারবেটা কার?
ও একজনা মারা হবে।
কার?
কার? সেটা তোমার।
ও আচ্ছা, আমার মারি দা বলবি তো, আমার মুকুর বাড়ি মারবি দা কি? আমি কি করেছি রে, আমার মুগুরের বাড়ি মারিবি?
তোমার এত বাজে চলাফেরা কেন?
আমি কি করছি?
তোমার কি স্বার্থ আছে? তোমার বৌমার প্রত্যেক দিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছে রে?
আমাদের পাড়া তপন বলেছে।
ওই তপনে কোনো জ্ঞান আছে? এই পর্যন্ত তেরো থেকে চোদ্দটা সংসার ভেঙে তছনছ করেছে।
এ কান কেটে নে,
শালা আমি মনে করি অসুখ ঢুকেছি। দুর্গাপুজো কবে হয়ে গেছে? এই ধান তো কাটা হয়ে গেছে, কাস্তে নিয়ে ঘুরছি কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাক কান কাটা কাস্তে।
তবে দেখেছো রণমূর্তি ভাব, তার নাক কানটা কাটবে কার বাবা?
তোমার
আমার। তা বলবি তো আমার নাক কান কাটবে আমার বড় ছেলে। এই কি করেছি রে, আমার নাক কান কাটবি?
তোমার এত নজর খারাপ কেন? হ্যাঁ, তোমার যদি এত নজর খারাপ হলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিয়েছো কেন?
আমি কি করেছি? ও গোড়া তো আমার অপরাধ কোথায়?
তুমি নাকি প্রত্যেক দিন চুরি করে তোমার বড় বাবা ছোলার বাদাম কিনে খাচ্ছ।
হ্যাঁ, ও কোন শালা মারবে বলে এই শালা পাড়া লোক শালা খবর বলো না, শালা আমার সংসারটা নষ্ট করে দেওয়া। তোর কাছে কে বলেছে রে?
ঝন্টু বলেছে।
ঝন্টু?
হ্যাঁ
আউর ঝন্টু আউর মন্টু, যে ভিজে বিড়াল।
হ্যাঁ,
ওর আমি কি করি দা, ওর কালিকে আমি দশ টাকা লরি করে নে ওরে বানর যেখানে থাকে ওখানে পাঠিয়ে দেবো।
এ ভাই ধর, বাবা ধরে দেবো।
হ্যাঁ,
পুরো ঝেড়ে দেবো।
আমার ধরে ঝেড়ে দিবি?
হ্যাঁ,
বিরাট বার বেড়িস তো সব। তোর বাবা এই বয়সে কি শিখে বসে আছে? দুই ভাই দুটো নয়নে ড্যাব ড্যাব করে দেখে যা।
দে
রে বাবা, থাম না, তোর বাবা আমি রে, তোরা আমার বাবা না, আমি তোদের বাবা।
হয়ে গেছে নাকি? হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা,
এই এই বাবা তুই থাম।
কি হয়েছে? আমার মারবে? আর মুকুর কি করতে আছে?
কোদাল মাথায় ঝাড়বে? হ্যাঁ রে বাবা, মাথায় গামছা বাঁধা আছে।
তোরা গামছার নিকুঞ্জ করেছে।
এই দাদা, এই বাবা কেরাটে কোথা থেকে শিখেছে রে?
এ তো বাগানে এসে আচ্ছা কায়দা শিখেছে রে ভাই।
সবজি বিক্রি করে অল্প অল্প পয়সা বাঁচিয়ে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
ভাই ধর,
এই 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 কোদাল ছাড়, এই কোদালে ভাই তোদের দুই ভার কোপাবো আজকে।
হ্যাঁ রে বাবা, আরে দেখা রে,
তোরা কি আরম্ভ করছিস? হাই হাই হাই, এই এই ছাড়, দেখেছি, এই তোরা দুই ভাই এমন করি না। হাই হাই, এই ছাড় না, এই ছাড় না, এই এই তোরা বাবার সঙ্গে আর কি মারিস?
আজকে শিক্ষা দিয়ে দেবো
হাই হাই ছেলেরা, হাই তোরা কে কাই? হাই আচ্ছা, তো তোর আমার নিয়ে কি করবি বলে মন্তব্য করেছি।
তোমার নিয়ে, ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ, ও সর্বনাশ। না ও ঢেকি দেশ থেকে উঠে যাচ্ছে, ওই খেলাটা খেল, অনেক মানুষ বসে আছে, ওরা উপভোগ করুক।
এ ভাই ধর, এই দেখ, এই ধর,
এ কি করবি? এই তোর সন্তানেরা কি বসে?
ঢেকুস
এরা মনে হয় মেরে দেবে রে। এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
ইয়েস,
ছুটে এলাম খবর শুনিয়া, খাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা শুধু বান্দা খেতে পারে না, একটু আলুর চপ কিনে দিই।
হ্যাঁ ভালো কথা,
বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদামটা কিনে দিই।
হ্যাঁ আরে ভালো কথা।
এর অপরাধে খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিসতেছে।
এই পশু, তোর এত বড় সাহস হলে কি করে আমি বেঁচে থাকতে তোর বাবার গায়ে হাত দিয়েছিস? কেন তোরা মৃত্যু মারাছিস?
কি করবে কি?
হ্যাঁ তোর বাবা কি বয়স করছে?
হ্যাঁ বাবার বিরাট নজর খারাপ।
এই মুখ,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
থাম।
তুমি আছো বলে আমি ফিরে হুঁকতেছি, আমার বাবার খোঁজে না আমি ওদের সামনে হুঁকবো।
হুম বাবা, ও তো ধরো জানতো পুঁতবো।
দেখো দেখো দেখো, বয়স হয়ে গেছে তো নাকি?
হ্যাঁ বয়স হলে কি হবে, গতি আছে, পুধর গুঁতবে।
প্রত্যেক দিন চুরি করে তোমার বড় বৌমা ছোলার বাদাম কিনে খাচ্ছে।
হ্যাঁ সারা বাজারে কিনে খাচ্ছে, তারা মেয়ের মতো খাইছে, তোদের বাবার গায়ে হাত তুলবি?
এই ছোলা বাদাম কিনে খাওয়াছি তোর বাবার কি?
ওর বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ এই করছি কেন? এই তোর বাবা কি অবস্থা করছে? এই বাড়িতে বলা যেত না, মানে শুনে আসতে হবে কেন?
হ্যাঁ হবে কেন বাবাকে ধরে মারছ?
বাবাকে ধরে মারছ,
তুমি হাবলা বাবা, আমি হাবলা পাবো।
বংশের মান বাড়াচ্ছ,
বংশের মান মারাচ্ছ, তুমি উঁচু হলে আমি উঁচু হবো,
একবার শেষ করে দেবো।
একবার শেষ করে দেবো।
ওমা বাইরে করছো কেন? ওটা কি করছো? ওই যে আরে
ও সর্বনা, আমরা যা বলছি কোনো কেয়ার করছে না, মানে ও আমাদেরকে বোঝাতে যাচ্ছে।
কি বলতে যাচ্ছ? হ্যাঁ
তোরা কে কি বলবি বলে গে যা।
হুম, তুমি ঠিক ধরেছো, কোনো কথা রাজ্য করছো। মার আমার সামনে, মার আমার সামনে, মার দেখ, মার মার দেখ, মার
মার মার মার মার, বুকে মার।
স্যার।
আমি বুক বাড়াচ্ছি, বুকের ভেতরে গুড়ু গুড়ু করছে।
কেন ওদের থেকে ভয় নাকি? ওরা ছেলেরা তো, ওরা ভুল করছে, আমার বাবা মা শাসন করতে পারে না।
কোনো সময় টিভি পেপার দেখো, দেখবে সন্তানের হাতে ট্রলি ব্যাগে বাবা মার দেহ পাঁচ ছ টুকরো গঙ্গায় ভাসান।
তোমার দেখি না, না না, সেরকম সন্তান আমাদের নয়, সেরকম শিক্ষা আমরা দিইনি, তবুও মারছে। দেখো চুপ্পু সন্তান শুনছে, বাবাকে মারা যায় কি বাবা শুনছে।
হ্যাঁ শুনছে,
এই আলু চপ কিনে খাওয়াচ্ছে বলা যাবে না,
আরে তোর বউ শুধু পান দেখাতে পারে না, আলু চপ কিনে দিয়েছে, তার জন্য মা আবার অশুদ্ধ হয়ে গেছে।
অশুদ্ধ হয়ে গেছে। তুমি লাভালাই লাভাবো,
হ্যাঁ, এ তোর বাবার অপরাধ।
এবার অপরাধ, তুমি যা বলে আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, এই মুখটা সামলে কথা বল।
বিরাট বাজে লোক একেবারে। পাড়ায় পাড়ায় গল্প করে এসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কুড়ি টাকার কাঁঠাল কিনেছি, পাড়া সবাই খেয়েছে, তবু কাঁঠালে ক কুড়ি পিস বেশি। আর
সে কি কাঁটাল রে?
লন্ডন থেকে এনেছি রে।
ঠাকুর কথা, তুমি এরকম গল্প করেছো কেন?
হ্যাঁ গল্প করেছি।
কোথায় গেছো?
তুমি তো জানো আমি বাজার থেকে পচা কাঁঠাল কিনে আনলাম, আর তুমি আমার কথা শোনালে।
আনলে তো সেদিন। হ্যাঁ
সেই কাঁঠাল মাথা করে পাড়ায় বেরোলাম, প্রত্যেকে পচা কাঁঠাল খেলো, খেয়ে কুড়ি পিজি কোয়া বেশি ছিল না।
হ্যাঁ, কি হয়েছে? এই সামান্য ব্যাপারটা বাবার হাত তুলতে হবে?
হ্যাঁ অপরাধ।
এটা তো বাবার অপরাধ। হ্যাঁ
আমি বলছি কোদালে বাড়ি ওর ঠুকো ঝেড়ে দি।
না থাকে মুখে মুখে বলবি, বললো কি খারাপ বলবে না?
ও আমার মুগুর নে হুঁকেছে।
তোর এত বড় সাহস, মুকুট না বাবা থেকে সরে গেছিস কেন?
হুম,
মোস্তান হয়েছ,
কেন মস্তান হয়েছ? তুমি যেরকম করো আমি সেরকম করবো।
ডানা গজিয়েছ,
দানা গজিয়েছ তুমি, জটায়ু পাখি হলে আমি জটায়ু পাখি হবো।
ডানা কেটে দেবো।
দানা কেটে দেবো। আমি এর টিকি ধরে ঘিরে দিই।
থাক, বাড়ি বড় ছিল তো, কেন কাটি না?
এ চুল কাটে না। হ্যাঁ সেলুন দোকানে খুঁজে এসে বলছি, বলে বর্দা তোমার বড় ছেলে সাত মাস সেলুন দোকানে যাচ্ছে না।
এই তো বাকি করে চুল কেটে ধর্ম কায়দা। এটা কি? এটা কি?
ওই দেখো বাকি কোনায় চুল কেটে দেখো, দেখো চুল কাটা ভাবটা দেখো, সামনে অগাধ চুল, পিছনে নির্ভুল।
চুপ করে।
কেন কেন চুপ, কেন চুপ করবে?
বাবার আমার গল্পগুলো শুনেছো?
ও তোর বাবা হামলা করে বেরিয়েছে।
হ্যাঁ বাবা পাড়ায় মা গল্প করে বেরিয়েছে।
হ্যাঁ
আমাদের গাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
এটা হতে পারে না, এই অযৌক্তিক কথা, কি করে হতে পারে এটা
তাহলে কেন বলেছি তুমি শোনো।
বলো?
তুমি তো জানো আমরা এক বয়স্ক পাঁচজন লোক আড্ডা মারি।
সে পঞ্চঘটনা কারা সব?
হ্যাঁ, কেষ্টমিত্রী, পঞ্চু খোঁড়া, বদন, নিমাই ধাড়া।
আচ্ছা
চার সালা এত হাম বড় দিচ্ছে আমি পেরে উঠি না।
হ্যাঁ অবশ্যই।
আমি দেখে একটা গল্প ঝাড়ি, আমি আমার একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘটি করে রস।
হুম হুম,
ওরা বলে দাদা আমরা বাড়ি যাচ্ছি তুই বস।
খারাপ কি হয়েছে? খারাপ কি হয়েছে? আরে বাবা, পাঁচটা মানুষ সেই জায়গায় জুড়েছে, আচ্ছা গল্প গল্পটা বেড়ে গেছে,
গল্পটা আমি ইচ্ছা করে লম্বা করে দিচ্ছি।
তার জন্য বাবাকে হাত তুলবি?
তুলবি this this this
হ্যাঁ, এই কটা সংসার তোরা দিস? এই মাস এত বড় সংসারটা এখন পর্যন্ত চলছে, এক্ষুনি সংসার থেকে দুজনে বেরিয়ে যাবি।
চলছে, টাটা সুমন চলছে। ওকে, বাহ, ওইভাবে নেচে নেচে ভাত খেলে ভাত সব পড়ে যাবে।
দুর্বৌমা রান্না করে দেবে, আমরা নেচে নেচে খাবো। এই মুখের কথা বলছি।
দেখো মা, গন্ডগোল করে কোনো লাভ নেই।
হ্যাঁ
বাবা হয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, মেনে নিচ্ছি।
বাবা গো,
তা বলে বাবা চুরি করে করে সা ব্লাউজ কিনে দেবে?
হ্যাঁ
তোর সঙ্গে আমার সম্পর্ক ওই কথাটা বলতে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কি বলো শুনবো, দাঁড়া কি বলি?
দেখো চুরি করে সারা ব্লাউজ কিনে গেছে।
তোর বাবা বৌমা আইদা আইদা, এটা কি হচ্ছে?
এই আমি তো কি করেছি, তুই আমার পথটা আটকালি কেন?
এই সরা সরা, এই সরা দেখি কি করে দেখি সরা।
সরে যা, সরে যাও, যদি পথের সামনে দাঁড়াস একাই জ্যান্ত মারিয়ে কবর দেবো।
হ্যাঁ
দেহ মায় আমার পদটা বলি, দেহ মায় আমার পদটা বলি।
ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে, ওই পালাচ্ছে।
এই কোথায় যাচ্ছ? এসো, চৌকাতে পড়ে যাবে, এসো। তত্তর করে চলে যাচ্ছ না? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আমার ফোন করেছে, আমি সেখানে যাচ্ছি।
কোন ফোন করলো? ফোন দেখাও, বের করো ফোন, বের করো। কোথায় ফোন? কোথায় ফোন? কে ফোন করলো দেখি কোথায়?
ও তাও ফোন করেছে।
ভাঙতা বাজ শিখেছ? গন্ডগোল বাজিয়ে পালাতে সমাধান করবো হ্যাঁ? তবু ফোন করেছে, তবু ঠাকুর হয়ে দাঁড়াচ্ছে। এসো, আসবে তো। ওই যে ওটা কি হচ্ছে? এ হ্যালো হচ্ছে কেন ওটা? ওটা বিয়া হচ্ছে নাকি? যে কথা বলবো না, ঠিক আছে এসো। কেন ডান্সের মাস্টার হয়েছো? কায়দা করে আসতো তো।
রেগে গেলে আমি এরকম হাঁটি।
রেগে গেল হাঁটে, এসো তো। আচ্ছা ফের ফের দাঁড়াচ্ছে। ও কি, ও ওই যে ওই যে আবার হেল মারে, আবার কথা বলবো না, ঠিক আছে এসো। মেসি হয়েছে, মাঠে ফুটবল খেলছে।
না না, রাগটা বেড়ে গেছিল তো, পাটা ঝাড়া মেরে রাগটা কন্ট্রোল করছিলাম।
হ্যাঁ সত্যি কথা বল, সত্যি কথা বলবি?
মিথ্যে কথা কেন বলবো?
হ্যাঁ, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে কিনা? হ্যাঁ কি না?
ইয়েস মানে হ্যাঁ।
কেন দিয়েছো? কেন দিয়েছো? মেয়েদের সায়া ব্লাউজ সম্মান দিয়ে তুমি কি জানো, কি বোঝো? এই যদি রেগে গেছে এরা, ঠেলা সহ্য করো, ঠেলা সামলাও। আমি কিচ্ছু বলবো না, ঠেলা সামলাও।
তুই করেছো? এই মা আমার মায়া থাক, বাবার এক কোপে ধরে দেবো।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এই তোদের বাবা তো আমি, তোরা আগুনে হাত দিয়ে বলছি।
হ্যাঁ তা কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা।
হ্যাঁ
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
আচ্ছা, তোমাদের যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না।
হ্যাঁ না,
এই বয়সে কোন রাস্তায় গেলে?
ওই আমি উল্টো রাস্তায় যাইনি তো, বা বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
ভুল রাস্তায় যাওনি?
শ্বশুর বৌমাদের মারছো কেন বাজারে ধাবা?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারে মেন গার্জেন আমি, কে ভালো থাকবে কে মন্দ থাকবে সমস্ত দায়িত্ব I have, আমার আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ, মৃত্যু বার বেড়ে আসতো, ঠিক সময় মতো মুখ ভাই পড়বে, বাবা বাঁচাও। শ্বশুর বৌমাদের মারছো কেন বাগাল ধাবা, সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ,
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, সুন্দর বালে বুড়ো বয়সে ভীমরতির খেলা। আই যা, আই দি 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 গা উঠেছে নাকি বল দিনি? ওই যে ওদিকে পা খাচ্ছে তাই।
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
এই তোমার কি শুরু করেছ কি সব? এই কি শুরু করেছ কি?
এই দেখ, ছোলা আর বাদাম খাবে লোভ সালাদ বলা, ঠিক বাবার কাছে হাজির দেখ।
রিয়া আলুর চপ খাবার ফের ছুটে।
তুমি চুপ করো।
ওমা, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তোদের তো বসুর বৌভাতে যাওয়ার কথা। আচ্ছা বসুর বৌভাতে না গিয়ে তোরা এখানে এসেছিস কেন?
আরে বাবা, বসে বউতে যাচ্ছিলাম, কিন্তু তোমরা সবাই মিলে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা দেখতে এলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বৌমারা জানে ওই বউ ভাতে গিয়ে ভালো মন্দ খাওয়ার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে গেলে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে কেউ বিশ্বাস রাখতে পারছো না?
ছি, তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো, তোমরা কি জানো বাবার যন্ত্রণাটা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরেতে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তখন আমি ওদেরকে বিষয়টা খুলে বললাম। তখন আমার বড় বৌমা বললো, বলে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনি কিছু না বুঝি তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে ভয়। আমাদের ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে বাবা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। বাবা, বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
খোকা।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে। তারি প্রেরণায় তারি মমতায় জীবন সুন্দর হলো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা।
নমস্কার দর্শকবৃন্দকে ঘুমেতে এসে পাঠিয়ে মেলা কমিটিকে বিদায় অভিনন্দন জানিয়ে দীপমঞ্জুরি গাজন সংস্থার গাজন গান এখানে সমাপ্ত ঘোষণা করলাম।